আমি যখন নটরডেম কলেজে পড়তাম তখন ইন্টার ফার্স্ট ইয়ারে আমার গাফিলতির কারণে পড়াশোনা তেমন একটা হয়নি বললেই চলে। তো এই যে ফার্স্ট ইয়ারে আমার একটা হিউজ গ্যাপ থেকে গিয়েছিল, তো নর্মালি আমার পজিশন ছিল 700 স্টুডেন্টের মধ্যে 650 প্লাস। তার মানে আমার অবস্থা কতটুকু খারাপ ছিল সেটা আমার পজিশন শুনে তুমি বুঝতে পারছো। তো সেখান থেকে আমি কিভাবে তোমার লাস্ট মোমেন্টে সেকেন্ড ইয়ারে আমি কামব্যাক করলাম এবং টপ 100-এর মধ্যে আমি ঢুকলাম এবং অ্যাট লাস্ট আমি এইচএসসিতে A+ পেলাম। তো সেই গল্পটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি এইচএসসি 26-এর অনেকে আমার অডিয়েন্স আছো এবং এইচএসসি 26-এর অনেকে আমাকে ইনবক্সে কোয়েশ্চেন করেছো যে ভাইয়া এক বছরে আমি কিভাবে ফুল সিলেবাস কমপ্লিট করবো, এটা নিয়ে প্লিজ একটু তাড়াতাড়ি ভিডিও দেন। তো তোমাদের স্বার্থে আজকের এই ভিডিওটা, তাই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আচ্ছা, তো চলো শুরু করি। তো প্রথমেই আমাদের নর্মালি ফার্স্ট ইয়ারটা একটু মানে উড়ে উড়েই যায়। হ্যাঁ, ফার্স্ট ইয়ারে উঠলে মানে কলেজে উঠলে কলেজ লাইফটাতে একটু আমাদের রঙিন হাওয়া রঙিন বাতাস লাগে, এটা খুবই স্বাভাবিক। এবং রঙিন যে জীবনটা ওটা তখনই চলে যায় যখন তোমার রেজাল্ট কার্ডটা বাসায় ঢোকে। অর্থাৎ ফাইনাল তোমাদের সব কলেজে মোটামুটি ফাইনাল রোজার পরেই হয়ে যাবে, ঈদের পরপরই তোমাদের ফাইনাল হয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট ইয়ার তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর সেকেন্ড ইয়ার যে কোন মানে কতটা fraction of a second second year চলে যাবে you can not even imagine, মানে কতটা দ্রুত সেকেন্ড ইয়ার চলে যায় তুমি নিজেও টের পাবা না। তাই সেকেন্ড ইয়ারে তুমি সেকেন্ড পেপার শেষ করবা, প্লাস ফার্স্ট পেপার তুমি রিভাইজ দিবা, এটা দেওয়াটা পসিবল, অবশ্যই পসিবল, ইম্পসিবল কিছু না। কিন্তু তোমার শরীরের উপর দিয়ে কতটা ট্র্যাক্টর চলবে, কতটা স্টিম রোলার চলবে, মানে তোমার এটা নিয়ে কোনো আন্দাজা নাই, কোনো আইডিয়া নেই। আমার পরবর্তীতে বহুত কষ্ট হয়েছিল। তো এই ভিডিওটা তাদের জন্য যারা পিছিয়ে গিয়েছো। তো সর্বপ্রথম তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেন্টালিটি সেট করা। হ্যাঁ, মেন্টালিটি সেট করা। তোমার যদি 8 থেকে 10 ঘন্টা পড়ার মেন্টালিটি না থাকে তাহলে ভাই এই ভিডিও তোমার জন্য না, তুমি ভিডিওটা স্কিপ করে চলে যাও বা এখনই কেটে চলে যাও, বের হয়ে যাও। কারণ তোমার হিউজ একটা সিলেবাস গ্যাপ আছে। তোমার ইন্টারে যে পরিমাণে পড়াশোনা, কমার্সে যে পরিমাণে পড়াশোনা, অ্যাকাউন্টিং বইটাই তো এত মোটা, তোমার দেখা এরকম এরকম কেমিস্ট্রি দুইটা বই মিলে একটা অ্যাকাউন্টিং বই হবে, ঠিক আছে? তো তুমি যদি ফাঁকি দিয়ে থাকো, তো ফার্স্ট ইয়ারে তেমন একটা পড়াশোনা না করে থাকো, তার মানে তোমার ডাবল পরিশ্রম করে ওইটা তোমার মেকআপ করে দিতে হবে। তো ওই মেন্টালিটি তোমার রাখতে হবে। তো ফার্স্ট অফ অল তোমাকে মেন্টালিটি রাখতে হবে যে আমার অ্যাট এভারেজ আমার 8 থেকে 10 ঘন্টা পড়তে হবে। কারণ তোমার যদি ফাঁকিবাজি না করতা, তুমি যদি কনসিস্টেন্ট থাকতা, তাহলে তোমার এই প্রবলেমটা হতো না। হ্যাঁ, তো তোমাকে ফার্স্টে মেন্টালিটি সেট করতে হবে, তারপর তোমাকে একটা প্রপার প্ল্যান লাগবে। তো প্ল্যানটা আমি গুছাই দিব। প্রপার প্ল্যান লাগবে যে কিভাবে তুমি তোমার সেকেন্ড ইয়ারের পড়াশোনাও কভার করবা, প্লাস এই যে ফার্স্ট ইয়ারে তোমার একটা হিউজ গ্যাপ আছে, অনেকে সিলেবাসও জানো না, অনেকে হচ্ছে ম্যাথ মানে মোটামুটি পারো, একটু ক্লাসে আসছো গেছো, টিচারের কাছে আসছো গেছো, দু একটা কোর্স দেখছো, ভাইয়ার কোর্স দেখছো, কিন্তু তেমন একটা তুমি পারো না। হ্যাঁ, তোমার একটা বড় দুর্বলতার জায়গা হচ্ছে ফার্স্ট পেপার। তো আজকের ভিডিওতে আমি বলে দিব কিভাবে তুমি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার তুমি পাশাপাশি কভার করবে এক বছরের মধ্যে। আচ্ছা আসি।
তো ফার্স্ট স্টেপ, মানে একদম প্রথমে স্টেপ হবে যে ফার্স্ট ইয়ারে তো তোমার সবগুলো সাবজেক্টের সমান গ্যাপ নাই, তাই না? তুমি একদম ফার্স্ট ইয়ারে তুমি কিছুই পড়ো না এমন তো কিছু নাই। হতে পারে যে তুমি ম্যানেজমেন্ট মোটামুটি পড়াশোনা করছো, হতে পারে যে তুমি বাংলা মোটামুটি দেখছো, একটু নাড়াচাড়া করছো পৃষ্ঠা, হ্যাঁ। তো যেগুলা তোমার একটু হলেও পড়া আছে ওইটা আগে লিস্ট ডাউন করো, হ্যাঁ, লিস্ট ডাউন করো, লিস্ট ডাউন করে ওইটা প্রায়োরিটি লাস্টে পাঠায় দাও, প্রায়োরিটি লিস্ট করো, হ্যাঁ, প্রায়োরিটি লিস্ট করো, প্রায়োরিটি লিস্ট করে নোট ডাউন করো, ওটা লাস্টে পাঠায় দাও। অর্থাৎ যেগুলো তোমার একটু হলেও টাচে আসো ওই সাবজেক্টগুলো একটু লেস প্রায়োরিটি দাও। যে সাবজেক্টগুলো তোমার একদম ধরা হয়নি তার মানে ওই সাবজেক্টগুলোতে তোমার বেশি সময় দিতে হবে। তাই প্রথম কাজটা হচ্ছে ফার্স্ট ইয়ারে কি গ্যাপ হচ্ছে, কি গ্যাপ তোমার আছে সেটা লিস্ট করা, কোন কোন সাবজেক্টগুলোতে তোমার গ্যাপ আছে এবং কোন কোন সাবজেক্টগুলো একটু হলেও পারো, এটা তুমি একটা শর্ট অ্যানালাইসিস করো, হ্যাঁ, শর্ট অ্যানালাইসিস করো, তোমার স্ট্রেংথ কোনটা, উইকনেস কোনটা, মেইনলি স্ট্রেংথ উইকনেস অ্যানালাইসিস করলেই হবে যে আমি এই সাবজেক্টটা মোটামুটি পারি, আমি এই চ্যাপ্টারটা মোটামুটি পারি। প্রথমে তো সাবজেক্ট তুমি লিস্ট করবা যে এই সাবজেক্টগুলো আমার মোটামুটি পারা আছে, কিছু কিছু চ্যাপ্টার পড়া হয়েছে। তারপরে তুমি সাবজেক্ট থেকে টপিক ওয়াইজ ওই সাবজেক্টের কোন কোন চ্যাপ্টারে তুমি স্ট্রং, কোন কোন চ্যাপ্টারে তুমি উইক, কিছুই পারো না, একদম কিছু নাই মাথায়, ওই চ্যাপ্টারগুলো তুমি নোট ডাউন করো। তো প্রথম কাজটা হচ্ছে মানে যে টপার, মানে যে টপ করে বা যে কোনো অ্যাথলেটিক্স যারা আছে, মানে যারা অ্যাথলেট আছে, তারা মানে কেন ভালো করে এটা জানো? কারণ তারা প্রচুর নিজের উইকনেস সম্পর্কে অ্যানালাইসিস করে, তারা প্রচুর নিজের স্ট্রং জোন সম্পর্কে জানে এবং স্ট্রং জোনকে আরো কিভাবে স্ট্রং বানানো যায় এবং নিজের উইকনেসটাকে কিভাবে স্ট্রং জোনে কনভার্ট করা যায় এটার উপর তারা প্রতিনিয়ত প্রতিনিয়ত কাজ করে। হ্যাঁ, তো যারা টপার আছে তারা তাদের উইক জোনটাকে স্ট্রং জোনে কনভার্ট করে, তার উইকনেসটাকে সে স্ট্রং, তার যে স্ট্রং এর যে জায়গাটা, স্ট্রং জোনের যে জায়গাটা, এটাতে সে কনভার্ট করে। তো সে কিভাবে কনভার্ট করে? সে আগে নিজের উইকনেসটা চেনে, সেই উইকনেসটা জানে। তো তুমি আগে ফার্স্ট ইয়ারে কি গ্যাপ আছে সেটা লিস্ট করো। প্রথমে সাবজেক্ট ওয়াইজ লিস্ট করবা যে আমার এই এই সাবজেক্টগুলো একদম ধরা হয়নি, তারপরে কোন কোন সাবজেক্টগুলো ধরা হয়েছে ওটা লিস্ট করে চ্যাপ্টার বেসিস তুমি লিস্ট করবে। লিস্ট করার পর তুমি জানতেছো তোমার সামনে একটা তোমার আমলনামা আছে যে এক বছরে তোমার আমলনামা কতটুকু, তারপরে এই আমলনামার যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ দেওয়ার জন্য তোমাকে বাকি এক বছরে কিরকম খাটা লাগবে এটা তুমি নিজেই বুঝতে পারবা। হ্যাঁ, তো সেকেন্ড স্টেপে তোমাদেরকে আমি একটা টাইম লাইন দিব যে ধরো এখন মার্চ মাস চলে, রমজান মাস, মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত তোমার একটা উইকনেস রিকভারি একটা প্ল্যান দিয়ে দিব। যেমন তুমি হচ্ছে ফাইন্যান্স অ্যাকাউন্টিং, এই দুইটা হচ্ছে ম্যাথ রিলেটেড চ্যাপ্টার, হ্যাঁ, এই দুইটা হচ্ছে ম্যাথ রিলেটেড চ্যাপ্টার। এই দুইটা সাবজেক্টে তুমি হচ্ছে ফার্স্ট আর সেকেন্ড পেপার, ধরো সেকেন্ড পেপার যেটা কলেজে তোমার পড়াচ্ছে, ধরো সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার পড়াচ্ছে, তুমি ফার্স্ট পেপার পড়বা, ফার্স্ট চ্যাপ্টার পড়বা। ফার্স্ট চ্যাপ্টার পড়ার পাশাপাশি তুমি যে কাজটা করবা, ফার্স্ট পেপারের একটা করে চ্যাপ্টার একটা করে চ্যাপ্টার কমপ্লিট করবা। অর্থাৎ তোমার যদি এখানে একটা চ্যাপ্টার তুমি পড়ো, ফাইন্যান্স বা অ্যাকাউন্টিং এর একটা চ্যাপ্টার পড়ো, সাথে সাথে তুমি কি করবা, ফার্স্ট পেপারের একটা চ্যাপ্টার করে ফেলবা, যে চ্যাপ্টারটা সম্পর্কে তোমার বিন্দুমাত্র আইডিয়া নাই বা বিন্দুমাত্র ধারণা নাই। হ্যাঁ, তো এইভাবে কিন্তু তোমার একটা টাইম লাইন করে 3 মাস 3 মাস 3 মাসে একটা টাইম লাইন করে তোমাদেরকে যদি গুছাই দিই, তাহলে দেখবা সুন্দর মতো তোমার যেমন সেকেন্ড পার্টও তুমি আগাতে পারতেছো, তারপরে ফার্স্ট পার্টও কভার হচ্ছে। তাহলে তুমি কি কাজটা করবা, প্রথমে তোমার যে সেকেন্ড পেপার আছে, সেকেন্ড পেপারে যেটা কলেজে পড়াচ্ছে, ওই কলেজ যেটা পড়ায় তোমার নর্মালি চালাক স্টুডেন্ট যারা আছে, যারা হচ্ছে একটু বুদ্ধিমান আছে, তারা যে কাজটা করে, কলেজে যেটা পড়ায় ওইটাই আবার বাসার টিচারের কাছে পড়ে, ওইটাই আবার অনলাইনে কোর্স করে এবং ওই চ্যাপ্টারটার উপরে বারবার প্র্যাকটিস করে। তাহলে একটা চ্যাপ্টার যদি একটা স্টুডেন্ট 3 থেকে 4 বার প্র্যাকটিস করে, তার কি আর কোনো কিছু লাগে? তার আর কোনো কিছু লাগে না। হ্যাঁ, তো সেম ভাবে সেকেন্ড পেপার, সেম ভাবে ফার্স্ট পেপার। এখন দেখো ফার্স্ট পেপার তো তুমি কলেজে বুঝতে পারতেছো না, ফার্স্ট পেপার তো তোমার কোচিংয়েও পড়াবে না, তো তুমি যে কাজটা করতে পারো, ফার্স্ট পেপারের জন্য যে কোনো একটা ভালো প্ল্যাটফর্ম থেকে অনলাইন কোর্স কিনতে পারো। ওই অনলাইন কোর্স দেখে দেখে তুমি তোমার ফার্স্ট পেপারটা কভার করলা, ফার্স্টে অনলাইন কোর্সটা দেখলা, তারপরে হচ্ছে আবার কি করলা, তারপরে তোমার একটা করে চ্যাপ্টার কমপ্লিট করার পরে নিজে নিজে পরীক্ষা দিলা। এইভাবে সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার অ্যালাইনলি চলতে থাকবে। তেমনিভাবে জুন থেকে আগস্ট এই টাইম লাইনটাতে তুমি ম্যানেজমেন্ট, মার্কেটিং, স্ট্যাট, অর্থাৎ তোমার থিওরিটিক্যাল যে সাবজেক্টগুলো আছে এগুলোর উপর ফোকাস দাও। স্ট্যাট যদিও তোমার ফোর্থ সাবজেক্ট, তাও এটার উপর তুমি ফোকাস দাও। তোমার ধরো এটারও কিছু করা মানে কিছু পড়া হয়নি, সেম প্যাটার্ন, সেকেন্ড পার্ট পড়বা, সেকেন্ড পার্টের একটা চ্যাপ্টার পড়বা, প্লাস ফার্স্ট পার্টের একটা চ্যাপ্টার করবা। যখনই তুমি একটা চ্যাপ্টার সেকেন্ড পার্টে কমপ্লিট করবা, তার সাথে সাথে কি করবা, ফার্স্ট পার্টের একটা করে চ্যাপ্টার কমপ্লিট করে ফেলবা। হ্যাঁ, এবং প্রত্যেকটার তোমার যেন একটা মাইক্রো টার্গেট থাকে। যেমন আমি জুন মাসের মধ্যে আমার ম্যানেজমেন্টটার first paper plus second paper cover করে ফেলবো, আমি জুলাই মাসের মধ্যে আমার মার্কেটিংটার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কভার করে ফেলবো। তো এইভাবে যেন তোমার একটা প্রপার প্ল্যান থাকে এবং এক মাসের মধ্যে কভার করতে তোমার 30 দিনে কয়টা করে চ্যাপ্টার ভাগে পড়তেছে, এই জিনিসটা তুমি নিজেরা ক্যালকুলেশন করে বের করে নিবা। হ্যাঁ, এখন আমরা হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে হচ্ছে আমরা জেনারেল সাবজেক্টের কাভারের উপর ফোকাস দিব, বাংলা, ইংলিশ, আইসিটি। তো বাংলা যে কাজটা করবা, গদ্য, পদ্য, আনন্দ পাঠ, অর্থাৎ সেপ্টেম্বর মাস জুড়ে তুমি হচ্ছে বাংলা ফার্স্ট পেপারটা এবং সেকেন্ড পেপারটা কাভার দেওয়ার ট্রাই করবা। হ্যাঁ, 15 দিন রাখবা ফার্স্ট পেপার, 15 দিন রাখবা সেকেন্ড পেপার। তাহলে 15 দিন ফার্স্ট পেপারে রাখলে, 15 দিন ফার্স্ট পেপারে রাখলে 5 5 5 3 5 15। আমার কি কি আছে, গদ্য, পদ্য আর আনন্দ পাঠ। হ্যাঁ, তো 5 দিন 5 দিন করে একদিন 5 দিন গদ্য, 5 দিন পদ্য, 5 দিন আনন্দ পাঠ, এভাবে তুমি আস্তে আস্তে ভাগ করে ফেলাবা। হ্যাঁ, ইংলিশটা ফার্স্ট অফ অল আগে গ্রামার প্র্যাকটিস করো, গ্রামার বেশি বেশি করে তোমার যে উইকনেস যেগুলাতে আছে সেগুলা আয়ত্ত করার ট্রাই করো। আমাদের ArtsCom থেকেও কিন্তু তোমার গ্রামারের একটা ফ্রি প্লেলিস্ট দিয়ে দেওয়া হবে, এই প্লেলিস্টটা মিস করো না। এই প্লেলিস্টের প্রত্যেকটা ক্লাস যদি তুমি মনোযোগ দিয়ে করো, কোনো পেইড কোর্স করা লাগবে না, কারো কাছে পড়া লাগবে না, ইংলিশ একদম সম্পূর্ণ ফ্রিতে তুমি তোমার ফুল প্রিপারেশন শেষ করতে পারবা। আমার যে ফ্রি প্লেলিস্ট দেওয়া থাকবে ওই প্লেলিস্টটা যদি তুমি একবার কমপ্লিট করো, ইংলিশ আর তোমার কোথাও পড়তে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, তারপরে আইসিটি।
আইসিটি যে কাজটা করতে পারো, 3, 4, 5, 6 এই চ্যাপ্টারগুলো থেকে মূলত ম্যাথ আসে, বাকিগুলো 1, 2 এই চ্যাপ্টারগুলো হচ্ছে তোমার থিওরিটিক্যাল চ্যাপ্টার। এই 3, 4, 5, 6 তুমি পুরো ডিসেম্বর মাস জুড়ে তুমি কমপ্লিট করো। তো এইভাবে তোমাদেরকে পুরো একটা রোড ম্যাপ দিয়ে দিলাম। এখন তোমার ধরো রোড ম্যাপ ওয়াইজ তুমি প্র্যাকটিস করতেছো, তো last but not the least তোমার হচ্ছে থার্ড স্টেপে যে revise and give exam according to your final quiz and question. অর্থাৎ আমার ওই যে ফার্স্ট ইয়ারে একটা গ্যাপ পড়ে গেছে, ফার্স্ট ইয়ারে আমি আমার কলেজের পরীক্ষাতে ডাব্বা মারছি। কেন ডাব্বা মারছি? কারণ আমার প্রিপারেশন ভালো ছিল না। ওই কলেজের প্রশ্নগুলো একসাথে স্টাপলার করে রাখবা। ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য হচ্ছে সে তার প্রত্যেকটা প্রশ্ন আলাদা করে একটা ফাইলে জমা রাখে। হ্যাঁ, ওটা হচ্ছে কোশ্চেন ব্যাংক নাম দিবা ফাইলটার, ওই ফাইলে তুমি জমা রাখবা। প্রত্যেকটা ফার্স্ট ইয়ারের কোশ্চেন কালেক্ট করবা, তোমার হারায় গেলেও কোনো বন্ধু থেকে নিয়ে কালেক্ট করবা। ফার্স্ট ইয়ারের কোশ্চেনগুলো আবার নিজে নিজে এক্সাম দিবা, যে revise and give exam according to your final quiz and question. অর্থাৎ তোমার যত কুইজের কোশ্চেন ছিল, তোমার যত ফাইনালের কোশ্চেন ছিল, সবগুলা তুমি পরীক্ষা দিবা। ইভেন তোমার কোচিং এ যদি কোনো পরীক্ষা না হয়ে থাকে, তখন তো তুমি প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাওনি, তো কোচিং এর কোশ্চেনগুলো কালেক্ট করবা, করে বাসায় বসে বসে একটা আলাদা স্লট রাখবা, একটা ভিন্ন স্লট রাখবা, যেই স্লটে তুমি জাস্ট এক্সাম দিবা, জাস্ট এক্সাম দিবা। এবং ওই এক্সামের খাতাটা তুমি তোমার কোনো টিচারকে দিয়ে চেক করাতে পারো, বা তুমি নিজে নিজেও চেক করতে পারো। হ্যাঁ, তো এভাবে করলে তোমার এক বছরের মধ্যে তোমার ফুল সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবং ফিউচারে আরো তোমাদের অনেক ফ্রি প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হবে, যেখানে তুমি ইংলিশ সহ আমাদের কমার্সের যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টে সাপোর্ট পাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের মেনশন করে দাও এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো আমাদের এই চ্যানেল এবং পেজের লিঙ্কটি, এবং ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।